বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, এটা হচ্ছে কলকাতা জীবন্তকালী মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আজকে ছিল 18 তারিখ, বিশেষ দিন হিসেবে। তো আমি আগে থেকেই, অনেক দিন আগে থেকে যাব যাব করে যাওয়ার আর সময় হয়ে ওঠেনি। তো অনেক দিন পর আজকের দিনটা ফাঁকা পেয়েছি, তাই গেছি। যেয়ে মায়ের মন্দিরে যাওয়ার জন্য সকালে বার হয়েছি। প্রায় 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা প্রায় লাইনে দাঁড়িয়েছি। তারপর মন্দিরের ঠিক 150 মিটার দূরে আসার সময় না, তখন থেকেই একটু ঝামেলার সৃষ্টি হয়, একটু একটু করে মানুষের মধ্যে মানুষের প্রচুর ঝামেলার সৃষ্টি হয়। তারপর আস্তে আস্তে ঝামেলার সৃষ্টি হতে হতে একটা লাইন, দুদিক থেকে দুটো লাইন আসছে। মন্দির আসার প্রায় 500 মিটার দূর থেকে দুটো লাইনের মানুষ একটা লাইনে যাচ্ছে মন্দির দিকে। তো খুবই ভালোভাবে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পর তার একটু কিছুটা আগে থেকে অনেক লোক একটু ঝামেলার সৃষ্টি করে, লাইন ভেঙে আরেকটা পাশে লাইন তৈরি করার চেষ্টা করে। তারপর মন্দির কর্তৃপক্ষ এটা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারে না, কেন অনেক মানুষের ভিড় ছিল, প্রায় হাজার মানুষের ওপর, প্রায় 50-60 হাজার মানুষ প্রায় এরকমই হবে হয়তো। দিয়ে তো মন্দিরের কাছাকাছি গিয়ে দেখি অনেক দিক থেকে লাইন আসছে। তো মন্দিরে এতটা ঝামেলা সৃষ্টি হয়েছিল বন্ধুরা, তো মন্দিরের দরজাই বন্ধ করে দিয়েছিল। দরজা বন্ধ করে দেওয়ার কারণে তারপর কিছুক্ষণ পর তো মানুষ কী করলো, দরজা ঠেলে নিজেরাই মন্দিরে প্রবেশ করলো। তো খুবই গ্যাঞ্জাম হচ্ছিলো, তো বলার মতো না। তো গ্যাঞ্জামটা এমন হচ্ছিলো, তো তোমরা আগে গ্যাঞ্জামটা একটু শোনো, তারপর আমি আবার ভয়েসে বাকিটা বলছি। তো ভিডিওটা দেখতে থাকো।
দায় নেবেন জনগণ, আপনি খুলে দিন দরজা। কারো ক্ষতি
তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, মাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না, কেননা এখানে মায়ের কোনো দোষ নেই। এতটা ভক্ত আসবে মায়ের, এটা মন্দির কর্তৃপক্ষ ধারণা করতে পারে না, কেননা এখানে মায়ের কোনো দোষ নেই। মাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না, কেননা মা কিন্তু আমাদের সবারই। আমি নিজেও ওখানে উপস্থিত ছিলাম, তো আমার নিজেরই প্রচুর কষ্ট লেগেছে। আসার সময় আমি কান্না করে ফেলেছি, এত দূর থেকে যেয়ে মায়ের মুখটা না দেখে বাড়ি আসাটা খুব কষ্টজনক ব্যাপার আমার কাছে। তো 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর সারাদিন না খেয়ে তখন যদি বলে যে মায়ের দর্শন আজকে হবে না, আপনারা বাড়ি চলে যান, তো বলো বন্ধুরা কেমন কষ্টটা লাগবে। আমার জায়গায় যদি তোমরা হতো তো অবশ্যই কমেন্টে বলো কেমন কষ্টটা হবে। তো অনেক মানুষ গালিগালা করছিল, যার যেরকম মনে আসছিলো সে সেটাই বলছিল। আমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে বলছি, এটা সাধারণ মানুষই ঝামেলাটা বাঁধিয়েছে। তো মন্দির কর্তৃপক্ষ তো চেয়েছিল ঠিকঠাকভাবে, কিন্তু সাধারণ মানুষই ঝামেলাটা বাঁধিয়েছে যে বেলাইন দিয়ে ঢুকে যারা সকাল থেকে না খেয়ে না দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে তারা না মাকে দর্শন করতে পেরে, যারা অনেক বেলাতে এসেছে তারা দর্শন করে চলে যাচ্ছে। তো এর জন্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। তো মায়ের কেউ দোষ দেবেন না বন্ধুরা, এখানে মায়ের কোনো দোষ নেই। তো মায়ের মুখটা না দেখে সবাই বাড়ি চলে গেছে, খুবই কষ্টজনক ব্যাপার। আর এখানে যে আমাদের তারপরে পুলিশ আসে, পুলিশ এসে মন্দিরের দরজা বন্ধ করে দাঁড়িয়ে থাকে। তো পুলিশের ওপরও অনেক টর্চার করা হয়েছে। তো পুলিশের ওপর অনেক কিছু ছোঁড়া হয়, পুজোর যে নানা রকম সামগ্রী জিনিস সেইগুলো ফিকে পুলিশকে মারা হয়। তো তারপর কিছুক্ষণ পর আবার গাড়িতে করে আরও পুলিশ আসে। তো পুলিশ এসে লাঠিচার্জ করতে থাকে, মানুষের ওপর লাঠিচার্জ করতে দেখতে পাচ্ছ মানুষ কেমন ভয় ছুটে পড়ছে। তখন পুলিশ লাঠিচার্জ করতে চেয়েছিল, সবাই ভয়ে ছুটে পড়ছে। এখানে অনেক অনেক দর্শক ছিল বন্ধুরা, তো জাস্ট না দেখলে বুঝতে পারবে না ভিডিওটা। তো খুবই খারাপ লাগলো। তো মায়ের দর্শন না করে তো অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছিলো। তারা বলছে আমরা বাড়ি কী করে ফিরবো এবার, এতটা দেরি হয়ে গেল, মায়ের দর্শন পাবো কতটা আশা করে এসেছিলো। তো এখানে সবারই খুব খারাপ লেগেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে যারা। তো আমার নিজেরই কান্না করে দিয়েছিলাম আমি ওই জায়গায় যে মায়ের মুখটা না দেখে আমি ফিরে যাব, কতটা আশা নিয়ে গিয়েছিলাম। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখানে মায়ের কোনো দোষ নেই, কেউ পার্সোনালভাবে মাকে অ্যাটাক করো না বন্ধুরা। তো এখানে মায়ের কোনো দোষ নেই, তো মানুষদের মধ্যেই ভুল বোঝাবুঝি হয়েছে এই কারণে তো মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তোমরা পারলে অন্য সময় যেয়ে মায়ের দর্শন করে এসো, ও আমিও চেষ্টা করব অন্য সময় যেয়ে মায়ের দর্শন করা। তো মাকে আজকে না দেখতে পেয়েছো তো কী হয়েছে, অন্য দিন দেখে নেবে। তো মায়ের উদ্দেশ্যে কেউ খারাপ কথা বলো না, কেননা মা তো সবারই না। তো এখানে প্রচুর ভক্তর ভিড় হয়েছিল, প্রচুর, এরকম ভক্ত সচরাচর দেখা যায় না। এখানে তিন চার দিক থেকে লাইন এসে মন্দিরের একটা ছোট গেট, সেইখানটা দিয়ে প্রবেশ করা অত মানুষের পক্ষে সম্ভব না। তো মানুষ এ বলে আগে যাব, ও বলে আগে যাব, এটা কোনো দিনই সম্ভব না। তো যারা পুলিশ ছিল তাদেরও খুব খারাপ ব্যবহার করা হয়েছে তাদের ওপর, সেটা বুঝতে পারছি। আর যারা দূর দূরান্ত থেকে এসছে তাদের কাছে একটাই কথা বলছি, এটা সত্যি খারাপ হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, মেনে নিতে হবে। তো সবার ভালোর জন্যেই হয়েছে যেটা হয়েছে। কিন্তু যারা ভিডিওটা দেখছো, যারা এসেছিলো, অবশ্যই কেউ রাগ করো না। এটা আমি নিজেও উপস্থিত ছিলাম, খুবই খারাপ লেগেছে। সকাল থেকে লাইনে দিয়ে মন্দিরের 100 মিটার আগে থেকে এসে যে যদি দেখি এরকম একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, তখন কেমন কষ্ট লাগবে বলো। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো এই সিচুয়েশানে যে মায়ের মুখটা না দেখে আমি বাড়ি চলে যাব। অনেকটা আশা নিয়েছিলাম, 6টা পর্যন্ত ওয়েট করেছি আমি যদি আরেকবার খোলে মন্দিরটা, কিন্তু কিচ্ছু করার নেই। পুলিশের ওপর যখন মানুষ অত্যাচার করে তখন তো আর কিছু করার থাকে না। মন্দির অবশ্যই বন্ধ করে দিয়েছিল এই কারণে। তো যারা যারা শ্যামসুন্দরী মায়ের ভক্ত অবশ্যই কমেন্ট সেকশানে শ্যামসুন্দরী জয় মা শ্যামসুন্দরী লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধু।